হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে স্বাগত। তোমাদের আজকে জিকে ক্লাস করানোর আগে তোমাদের এভরিডে ক্লাস টাইম টেবিলটা একটু বলে দিই। প্রতিদিন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে সকাল 10টায় এবং ফেসবুক পেজে রাত 9টায় ক্লাস হয়। তোমাদের ম্যাথ ক্লাস রবিবার, বুধবার, শনিবার, gk class সোম আর বৃহস্পতিবার, জিআই ক্লাস মঙ্গলবার। ঠিক আছে, চলো ফার্স্ট কোশ্চেন। আর যারা নতুন দর্শক আছে তো অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করবে, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে নেবে। চলো, ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা প্রথম স্তর কোনটি? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশান এ, গ্রাম পঞ্চায়েত। এখানে বলে রাখি তোমাদের কিছু ইম্পর্টেন্ট, পঞ্চায়েত সমিতি হচ্ছে দ্বিতীয় স্তর এবং জেলা পরিষদ হচ্ছে তৃতীয় স্তর। ওকে, নেক্সট, যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ এই পিডিএফগুলো আমরা কিন্তু তোমাদের জন্য রেডি করেছি। অবশ্যই তোমরা প্রতিটা পিডিএফ নিয়ে নেবে। নতুন একটি পিডিএফ লঞ্চ হয়েছে যেটা WB previous year GK question with extra information, যার দাম 120 টাকা। অবশ্যই নিতে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। নেক্সট, মিনমিটা রোগের জন্য কোন ধাতু দায়ী? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, পারদ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, চুয়ার বিদ্রোহ কত সালে হয়েছিল? অপশান বি মানে 1766। নেক্সট কোশ্চেন, টোডরমল কোনটির সঙ্গে যুক্ত ছিল? এক্ষেত্রে অপশান সি, অর্থনীতি। নেক্সট কোশ্চেন, কোন উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? এক্ষেত্রে অপশান সি, করমণ্ডল উপকূল। নেক্সট, আকবরনামা বা আইনি আকবরী কার লেখা? চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান ডি, আবুল ফজল। তার সাথে মনে রাখতে হবে গুলবদন বেগম হুমায়ুন নামা কিন্তু রচনা করেন, আর শাহনামা হচ্ছে ফিরদৌসি। ওকে, এই কটা ঘুরিয়ে ফিরিয়ে আসে, আমি তাই কভার করে দিয়েছি। নেক্সট, ভার্নাকুলার স্পেস অ্যাক্ট চালু করেন কে? চারটি অপশানের মধ্যে অপশান ডি মানে লর্ড লিটন 1878 সালে। নেক্সট, অঙ্করভাট মন্দির কে নির্মাণ করেন? অপশান এ মানে দ্বিতীয় সূর্যবর্মন। নেক্সট কোশ্চেন, ভারতে প্রথম মহিলা শাসক কে ছিলেন? এক্ষেত্রে অপশান ডি মানে সুলতান রাজিয়া। নেক্সট কোশ্চেন, নাগাসাকি দিবস কবে পালিত হয়? অপশান ডি মানে 9ই আগস্ট, আর হিরোশিমা হচ্ছে 6ই আগস্ট। হিরোশিমা 6 আর নাগাসাকি 9 আগস্ট। নেক্সট, আলফ্রেড নোবেল কি আবিষ্কার করেন? এক্ষেত্রে অপশান সি মানে ডিনামাইট হচ্ছে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ কোথায় অবস্থিত? চারটি অপশানের মধ্যে অপশান বি বীরভূম হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কার সময় কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে option D Lord William Bentinck 1835 সালে। ওকে, নেক্সট কোশ্চেন, কালিদাস কার সভাকবি ছিলেন? এক্ষেত্রে অপশান সি মানে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট, মুসলিমরা কাকে জিন্দাপীর বলতো? এক্ষেত্রে অপশান বি মানে ঔরঙ্গজেবকে কিন্তু জিন্দাপীর বলা হতো। নেক্সট, ভারতের সবচেয়ে দীর্ঘতম সড়ক কোনটি? এক্ষেত্রে অপশান বি বারাণসী থেকে কন্যাকুমারী। নেক্সট, হিন্দুস্থান শিপ ইয়ার্ড কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে বিশাখাপত্তনম। নেক্সট কোশ্চেন, পিত জ্বরের জন্য দায়ী কোন মশা? চারটি অপশানের মধ্যে অপশান সি মানে স্ত্রী এডিস মশা। নেক্সট কোশ্চেন, পারাদ্বীপ বন্দরটি কোথায় অবস্থিত? এক্ষেত্রে অপশান বি মানে উড়িষ্যা সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মুসলিমরা কাকে জিন্দাপীর বলতো? এটা রিপিটেড কোশ্চেন, প্রত্যেকে পারবে। অপশান বি ঔরঙ্গজেব হচ্ছে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। আজকে তোমাদের 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। অবশ্যই 20-তে কত পেলে কমেন্ট করে জানাবে। আজকে সেটটা কেমন লাগলো অবশ্যই মূল্যবান ফিডব্যাক দেবে। আর ডেলি বেসিসে তোমাদের যে ক্লাসগুলো হচ্ছে সেগুলো কিন্তু ম্যাডাম করাবেন, অবশ্যই সে তার ভিডিও নিচে কমেন্টে জানাবে যে বাকি ক্লাসগুলো কেমন হচ্ছে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।